আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। রমজান মাস অত্যন্ত বরকতময় মাস। এই মাসটা আমাদের উচিত এবাদত বন্দিগিতে কাটানো। রোজা ছাড়াও এই মাসে অনেক দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফারের কথা সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। তাই আমাদের উচিত সেগুলোর উপরে আমল করা। তবে আমল করার আগে আমাদের উচিত সেগুলি ভালো করে জানা, তারপর আমল করা। আমাদের মধ্যে এরকম অনেক ভেজালের আমল আছে যেগুলি আমরা করে থাকি, কিন্তু আসলে কোনো হাদিসই নেই। উচিত যেটা গ্রহণযোগ্য হাদিস আছে সেটার উপরে আমল করা এবং সেটার উপরে স্থির থাকা। তো সেটার উপরে আমল করতে হলে, সেটার উপরে স্থির থাকতে হলে আপনার উচিত সে সম্পর্কে সঠিকভাবে জানা এবং সে সম্পর্কে সঠিক একটা গাইডলাইন নেওয়া। সুপ্রিয় দর্শক, এ সম্পর্কিত আমি একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া দুরুদ জিকির তাসবিহ ইস্তেগফার। এই বইটির মধ্যে প্রায় সাতশত দোয়া দুরুদ জিকির তাসবিহ ইস্তেগফার উল্লেখ করেছি এবং প্রত্যেকটির রেফারেন্স উল্লেখ করেছি, বাংলা উচ্চারণ দিয়েছি, অর্থ উল্লেখ করেছি এবং হাদিস উল্লেখ করেছি এবং কোন কিতাবে আছে এই হাদিসটি সেটার বিবরণ দিয়েছি। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বইটি নেন তাহলে পুরা রমজানে সহিশুদ্ধ করে আপনারা বিভিন্ন দোয়া দুরুদ জিকির তাসবিহ ইস্তেগফারের উপর আমল করতে পারবেন। বিশেষ করে দেখা যায় ইফতারের আগে পরে আমরা বিভিন্ন ধরনের দোয়া পড়ে থাকি। আসলে ইফতারের আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সরাসরি সহিহ হাদিসে তেমন কোনো দোয়া পাওয়া যায় না। অর্থাৎ এই সময় যে যেই দোয়া করতে পারে সেটা তার ইচ্ছা। হ্যাঁ, কিছু দোয়া পাওয়া যায় সেগুলি জয়ীফ হাদিসে বর্ণিত। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে ইফতারের পর একটি দোয়া পাওয়া যায় যেটা সহিহ সূত্রে বর্ণিত, জাহাবা জামাউ ওয়াবাতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ তাআলা। ইফতারের আগে সাধারণত আমরা পড়ে থাকি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এটা জয়ীফ হাদিসে বর্ণিত, তবে এটার মিনিং এবং ভালোভাবে অর্থের দিকে তাকালে দেখা যায় এটা এটাও ইফতারের পরের দোয়া। তো সুপ্রিয় দর্শক, আমার এই বইটি যদি আপনারা পেতে চান তাহলে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া হবে। এছাড়াও আপনারা বাংলা বাজার ইসলামিয়া টাওয়ারের অপোজিটে তৃণলতা প্রকাশ সেখানেও পেতে পারেন। এছাড়াও আপনারা এই বইটি পেতে পারেন অনলাইনে, সেটা হলো রকমারি ডট কম। আশা করি আপনারা বইটি সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।